ফেভারিট এই বত্ত শাকটা আমার কাছে। আমি কিভাবে আজকে এই মজা করে বত্ত শাকটা দিয়ে ভাত খাচ্ছি, এরকম মজা হয়েছে, কিভাবে রান্না করলাম চলেন দেখে আসি। প্রথমে এখানে আমি ডাঁটা শাক নিয়ে নিলাম। আর ডাঁটা শাকটা কিন্তু খুবই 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 ফ্রেশ ছিল। আর সেটা ধুয়ে পরিষ্কার করে সাথে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বেশি পানি দিই নাই, অল্প দিয়েছি। সাথে লবণ দিয়ে দিচ্ছি যেন সিদ্ধ হয় পাতাটা। আর সাথে শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এই বত শাকের জন্য কিন্তু শুকনো মরিচটা খুবই ভালো লাগে। আর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে উঠিয়ে নিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে অবশ্য আপনারা শুকনো মরিচটা ব্যবহার করবেন। শুকনো মরিচের এই বত শাকে কিন্তু শুকনো মরিচের স্মেলটা ভালো আসে। আর যদি না থাকে সমস্যা নেই, কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন, কিন্তু আমার কাছে ভালো লাগে শুকনো মরিচ দিয়ে। আর এদিকে দেখেন নেড়ে ছেড়ে দিচ্ছি আর পাতাটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। দেখেন আমার পাতাগুলো কিন্তু একবারে মিলে গেছে। আর পানিটা যে এক্সট্রা আছে সেটা কিন্তু আমি আবার ভালোভাবে শুকিয়ে নেব। আর এই যে দেখেন আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম, পানিটা কিন্তু আমার শুকিয়ে গেল। এই অবস্থায় আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রসুন পাতার কুচি দিয়ে দিলাম, সাথে কিছু রসুনও ছিল। আপনারা পাতা না দিতে পারলে রসুন দিয়েন। আর এটা কিন্তু রসুন পাতা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। আর এটা আমাদের ছাদ বাগানে কিছু রসুন পাতা ছিল, সেগুলো সংগ্রহ করে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমি আস্তে আস্তে করে যে পানিটা এক্সট্রা ছিল সেটা আমি শুকিয়ে নিলাম। এখন আমি একটা গুটনি দিয়ে আস্তে আস্তে করে ভালোভাবে আমি শাকটাকে কেসকে নিচ্ছি। আর শাকটাকে কিন্তু এভাবে মতে নিলে কিন্তু ভালো হবে। আর যত ভালোভাবে মথানো যাবে শাকটা কিন্তু তত ম্যাশ হবে ভালোভাবে। এই যে আমি ভালোভাবে কিন্তু মথানো শেষ হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে আবার শাকটাকে ভেজে নিচ্ছি। এই যে আমি ভাজা কিন্তু হয়ে গেল, নিচে আমার লেগে যাচ্ছিল, তাই আর ভাজবো না। যে এক্সট্রা পানি থাকলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। আর এই যে দেখেন আমার ফাইনাল লুকটা, এটার শাকটার এত স্মেল সুন্দর, আপনারা রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই বত্ত শাকটা কিন্তু আমার না, প্রতিটা মানুষই যারা খায় তারা তো জানেনই এই বত্ত শাকটা কিন্তু কতটুকু ফেভারিট। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দেন। আর বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কীরকম হলো। যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।